যুবক ডাকতে বলে, হুজুর, মা মরিলে মা পাওয়া যায়, বাবা মরিলে বাবা, বউ মরিলে বউ পাবা না, একলা থাইকা যাবা। কয়েক বছর আগে আমার বাবা মারা গেল। খেয়াল করলাম এলাকার চাচারা মুরব্বীরা পাশে আইসা মাথায় হাত বুলাই আর সান্ত্বনা দেয়, কান্দিস না বেটা, টেনশন করিস না, বাবা মারা গেছে তাতে কি হইছে, আমরা তো আছি, আজকের থেকে আমরাই তোর বাবা, আমরাই তোর সব কিছু। তারপর আমার মা মারা গেল। খেয়াল করলাম এলাকার চাচিরা খালারা পাশে আইসা মাথায় হাত বুলায়, সান্ত্বনা দেয়, বাপ কান্দিস না, টেনশন করিস না, মা মারা গেছে তাতে কি হইছে, আমরা তো আছি, আজকের থেকে আমরাই তোর মা, আমরাই তোর সব। কিন্তু হুজুর, কয়েকদিন আগে আমার বউ মারা গেল, একটা বারের জন্য দেখলাম না এলাকার কোন চাচাতো মামাতো খালাতো ফুফাতো এমনকি পাড়াতো কোনো বোন পাশে আইসা মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দিল, কান্দিস না, টেনশন করিস না, বউ মারা গেছে তাতে কি হইছে, আজকের থেকে আমরাই তোর বউ।